আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে এখন বুক রিভিউয়ের তৃতীয় পর্ব নিয়ে আসছি। মেডিসিনের নাম Baryta Carb। Baryta Carb মেডিসিনের কনস্টিটিউশন যদি আমরা দেখি, এখানে তিন শ্রেণীর তিন ধরনের আমরা পার্সন পাই। যেমন বৃদ্ধদের ক্ষেত্রে একরকম বৈশিষ্ট্য, শিশুদের ক্ষেত্রে একরকম বৈশিষ্ট্য এবং ইন কেস অফ ফিমেলের ক্ষেত্রে একরকম বৈশিষ্ট্য। আমরা যদি বৃদ্ধদের ক্ষেত্রে দেখি, সেখানে বলা আছে যে এই মেডিসিনটা স্পেশালি সাধারণত হচ্ছে সোরিক এবং টিউবারকুলার মায়াজমকে কভার করে এবং শৈশব এবং বৃদ্ধের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো বৃদ্ধের বৈশিষ্ট্যে বলা আছে এদের আচরণটা হবে চাইল্ডিশ বিহেভিয়ার, অর্থাৎ তার আচরণটা হবে ছেলে মানুষের আচরণ, এবং ক্যাকেটিক পিপল, অর্থাৎ তার সে অপুষ্টিতে ভুগে থাকবে। Hypertrophy and induration of prostate and testis, অর্থাৎ তার প্রোস্টেট গ্ল্যান্ডটা এবং টেস্টিসটা, অন্ডকোষটা ফুলে এবং শক্ত হয়ে থাকবে এবং গাউটি কমপ্লেন্টস থাকে। অনেক সময় গাউটি কমপ্লেক্স অর্থাৎ গেটে বাত থাকে বৃদ্ধ মানুষের, বৃদ্ধদের ক্ষেত্রে এই কথাগুলি বলা আছে। আর যদি আমরা চাইল্ডের ক্ষেত্রে দেখি, তাহলে এই ক্ষেত্রে বলা আছে যে শিশুটি হবে children physically and mentally are weak, অর্থাৎ শারীরিক এবং মানসিকভাবে শিশুগুলি হচ্ছে দুর্বল থাকবে এবং শিশুগুলি ডাওয়ার্ফ থাকবে। ডাওয়ার্ফ মানে হচ্ছে যে বেটে খাটো যেটা বলা হয়। এবং এই ব্যারাইটা কার্ব মেডিসিনের শিশুর আরও কিছু বৈশিষ্ট্য আছে যে এর শিশুগুলি অতি তাড়াতাড়ি ঠান্ডা লাগার প্রবণতা থাকবে এবং তার হচ্ছে ব্লোটেড ফেস, ফেসটা ফোলা থাকবে, swollen abdomen, attack in colic, বারবার পেটে ব্যথা দেখা দিতে পারে এবং এর শিশুগুলির ঠান্ডা লাগার প্রবণতা খুবই বেশি। স্পেশালি তার যে গ্ল্যান্ডগুলি আছে, এই গ্ল্যান্ডগুলি সাধারণত ফুলে যায়। যেমন আমরা যদি বলি যেমন টনসিলটা অ্যাটাক করে এবং এখানে সাপোরেটিভ কন্ডিশন নিয়ে আসে। সাপোরেটিভ কন্ডিশনের ক্ষেত্রে আরও আমরা কিছু মেডিসিন দেখতে পাই, সেটা হচ্ছে যেমন সোরিনাম হিপারসালভের ক্ষেত্রে। অন্য আরেকটি ক্ষেত্রে দেখা যায় যে এর মানে কি ওমেনের ক্ষেত্রে কি সিমটম দেখা যায়, ওমেনটা হবে হচ্ছে হিস্টেরিয়াগ্রস্ত মহিলা এবং যাদের হচ্ছে অনেক দিন ধরে অনেক দিন মানে ধরে বিবাহিত হয় না, অর্থাৎ অবিবাহিত, এক কথায় অবিবাহিত যে বয়স্ক যে মহিলা আছে, অবিবাহিতা বয়স্ক মহিলা, তার হচ্ছে মাসিকটা খুব অল্প হয়, এই ক্ষেত্রেও এটা ব্যবহৃত হয়। তবে ওভারঅল যদি আমরা বলি, এই মেডিসিনটা দুইটা ক্ষেত্রে, বডির দুইটা ক্ষেত্রে বেশি কাজ করে। একটা হলো যে আমরা যদি দেখি গ্ল্যান্ড, সে গ্ল্যান্ডগুলিতে বেশি এফেক্ট করে এবং এফেক্ট করার ফলে এটা হচ্ছে চোখেও এটার মানে কি প্রদাহ সৃষ্টি করে ফেলে। দেন হচ্ছে অপেক অফ কর্নিয়া, কর্নিয়াটাও অস্বচ্ছ করে ফেলে। তো আমরা যদি ওভারঅল বিবেচনা করি এর কনস্টিটিউশন, যে এর গ্ল্যান্ডুলার সোয়েলিং থাকবে, হাইপারট্রফি থাকবে এবং ইনডিউরেশন থাকবে, আর ইজিলি ক্যাচেস কোল্ড এফেক্ট, অতি তাড়াতাড়ি ঠান্ডা লাগার প্রবণতা থাকবে এবং এর পেশেন্টটা হচ্ছে ডাওয়ার্ফ হবে, অর্থাৎ বেটে খাটো থাকবে, চাইল্ডিশ বিহেভিয়ার থাকবে। এই বৈশিষ্ট্যগুলি এর থাকে সাধারণত। এরপর আমরা যদি এর মেন্টাল জেনারেলে দেখি, তাহলে হচ্ছে মেমোরি ডেফিসিয়েন্ট থাকবে, মেমোরি খুবই কম থাকবে, অর্থাৎ মেমোরি লস থাকবে, স্মরণ শক্তি খুবই কম থাকে, ফরগেটফুল, সে হচ্ছে ভোলামনা, ইনঅ্যাটেন্টিভ, অমনোযোগী থাকে। আর ফিজিক্যাল জেনারেলে দেখা যায় যে এই পেশেন্টের হচ্ছে অফেন্সিভ ফুট সোয়েট থাকে, অর্থাৎ পায়ের যে ঘাম এটা খুবই দুর্গন্ধ হয় এবং টোস এবং সোলস আর সোর মানে খুবই মানে কি বলা হয় ক্ষত হয়ে যায়। আর হচ্ছে হিলেও হচ্ছে তার প্রচণ্ড ঘাম হয়। আর তার হচ্ছে এই পেশেন্টের হচ্ছে ঘামটা মানে বন্ধ হয়ে বা অবরুদ্ধ হয়ে তার কুয়েন্সি অফ থ্রট মানে থলে মানে গলায় হচ্ছে ক্ষত দেখা দিতে পারে। এই পেশেন্টের মানে থ্রটের ক্ষেত্রে বলা হয়েছে থ্রট, সেক্ষেত্রে হচ্ছে সে হচ্ছে তরল জিনিস শুধু মানে খেতে পারে, অন্য জিনিস মানে খেতে পারে না, অন্য জিনিস গিলতে পারে না, গিললে তার মানে গলায় ব্যথা করে। এই সিমটমটা হচ্ছে সাইলেশিয়া এবং ব্যাপটেসিয়াতে আছে। আর রেসপিরেটরি সিস্টেমের ক্ষেত্রে বলা আছে এর হচ্ছে ক্রনিক কফ থাকে। আর হচ্ছে আমরা যদি গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমের ক্ষেত্রে দেখি যে সে যখন প্রস্রাব করে তখন হচ্ছে তার প্রস্রাব করলে দেখা গেছে হচ্ছে হেমোরয়েডসটা বেরিয়ে আসে, অর্থাৎ পালসের যদি গোটা থাকে সেটা বেরিয়ে আসে। এটা হচ্ছে মিউরিটিক অ্যাসিডেও এই সিমটমটা বলা আছে। আর এটার অ্যাগ্রাভেশনটা সাধারণত হয়ে থাকে পেইনফুল সাইডে যদি সে শুয়ে থাকে তাহলে তার অ্যাগ্রাভেশন হয়ে থাকে। তাহলে ওভারঅল আমরা বলতে পারি যে এই মেডিসিন সাধারণত গ্ল্যান্ড গ্রন্থির উপর কাজ করে, আর সেই গ্রন্থিটা হচ্ছে হাইপারট্রফি হয়, ইনডিউরেশন হয়, ফুলে যায় এবং শক্ত হয়। আর হচ্ছে এই পেশেন্টের মানে এই পেশেন্টগুলো সাধারণত হচ্ছে বেটে খাটো এবং হচ্ছে ছেলে মানুষই ভাব থাকে এবং তার মেমোরিটা খুবই উইক থাকে এবং লস থাকে এবং এর শিশুদেরকে বোঝানো যায় না, কারণ সে বুঝাইলে বোঝে না এবং তার যে প্রিভিয়াস কোনো কথা সেগুলো সে স্মরণ করতে পারে না। তাহলে এইগুলো যদি আমরা জানি তাহলে এই মেডিসিনটা সম্পর্কে আসলে আমাদের মোটামুটি একটা ধারণা চলে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।